আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি Jewel Ahmed Chowdhury, JM Tropical Fruit Park থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা অবগত আছেন যে আমরা ইতিমধ্যেই বেশ কিছু আমের জাত আপনাদেরকে প্রেজেন্টেশন করে আসতেছি এবং অনেকেই জানতে চাচ্ছেন চারার মান কেমন, চারার হাইট কেমন, চারার কোয়ালিটি কেমন, এগুলো দেখতে চাচ্ছেন। তো আপনাদের উদ্দেশ্যে আমরা কিছু চারা এখানে শো করতে যাচ্ছি। তো বিশেষ করে আমি যেটা বলবো, চারার শেপ, সাইজ এটা দেখার চাইতে বেশি ইম্পর্টেন্ট হওয়া উচিত যে অথেন্টিকেট সোর্স কতটুকু, কই থেকে চারা নিচ্ছেন, চারার জাত মান ঠিক থাকতেছে কিনা। কারণ আমাদের দেশে কম বেশি সবাই আমরা প্রতারিত। অতীতে অনেক সময় একটা জাত বলে অন্য একটা জাত আমাদেরকে তুলে দেওয়া হয়েছে, 3-4 বছর পরে গিয়ে আমরা দেখলাম যে ওইটা জাত ঠিক নেই। তো JM Tropical Fruit Park শুরু থেকেই আমের সিজনকে কিভাবে দীর্ঘ করা যায় সেই উদ্দেশ্যে কাজ করে আসছে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আমাদের আমের কিছু চারা আপনাদেরকে শো করতেছি। তো আমাদের চারাগুলা নর্মালি 10 থেকে 12 ইঞ্চির মধ্যে গ্রাফটিং করা হয়, চারার হাইট কম থাকে এবং লোয়ার গ্রাফটিংয়ের ফলে আপনি আলট্রা হাই ডেন্সিটি বাগান কিংবা ছাদ বাগান কিংবা আঙ্গিনায় বাগান এগুলাতে একটু সুবিধা পাওয়া যায়। কারণ গাছ যদি লো হাইটে গ্রাফটিং থাকে তাহলে সোফার আপনি 2-2.5 ফিট লেভেলেই গাছকে 40-45টা ব্রাঞ্চের রূপ নিতে পারবেন প্রুনিংয়ের মাধ্যমে। তো যদি গাছটা 2.5-3 ফিট লেভেলে গ্রাফটিং হয় তাহলে তো আর ওই গাছকে এই শেপ করা যাবে না। আর বিশেষ করে আমরা অনলাইন থেকে যখন গাছ কিনি দেখা যায় যে প্রায় গাছই 2.5-3 ফিট হয়তো লম্বা, কিন্তু গ্রাফটিং ইউনিয়ন থেকে মাত্র আমরা পাচ্ছি 1 ফ্লাশ কিংবা 2 ফ্লাশ। তাইলে লাভ কী হলো? গাছ তো লম্বা কিন্তু গ্রাফটিং লেভেল থেকে গাছের হাইটটা তেমন নেই। তো যাই হোক, এটা আপনারা যাচাই বাছাই করে দেখে নেবেন। আর আমি একটা অনুরোধ জানাচ্ছি, আপনারা যারা অনলাইনে গাছ কিনেন, যাদের মাতৃবাগান আছে এবং যাদের নিজস্ব চারা উৎপাদনের ব্যবস্থা আছে, এইসব জায়গা থেকে যদি গাছ ক্রয় করেন তাহলে আশা করি আপনারা অ্যাটলিস্ট বড় ধরনের প্রতারণার হাত থেকে রক্ষা পাবেন। তো যাই হোক, আমরা যে চারাগুলা এই মুহূর্তে প্যাকেজে সেল দিচ্ছি, এই চারাগুলা এই কোয়ালিটির, এই মানেরই হবে। যেমন এটা হচ্ছে গেরি, এবং দেখেন মাত্র 6 থেকে 7 ইঞ্চির মধ্যে গ্রাফটিং, এবং এই হচ্ছে চারার কন্ডিশন। তারপর যদি আরেকটা আমি চারা দেখাই, এটা হলো তৈমুর, তৈমুরের চারার শেপটা হলো এই। তো তারপর এই হলো কেক, যে কেকটা আমরা ভিয়েতনামের, এই হলো চারার শেপ।
তো এই আর কি, এটা হলো এই যে আমাদের সুইট টার্ট, এই হচ্ছে সুইট টার্টের চারার মান। তারপর এটা হচ্ছে ভেনাস, ভেনাসটা হচ্ছে এই। তার মানে দেখতে পাচ্ছেন চারা রুটগুলো অনেক মোটা এবং আপনি প্রথম ফ্লাশ দ্বিতীয় ফ্লাশের পরেই গাছগুলাকে প্রুনিং করে দিলেই অনেক জোপালো শক্তিশালী গাছ হবে। এটা হচ্ছে হ্যাঁ অরেঞ্জ শারবাট। এই দেখেন গ্রাফটিংয়ের লেভেলটা। এই হচ্ছে তার পাতাগুলো। তারপর আমাদের স্পেশাল যে ভ্যারাইটি সুগার লোফ, এই হচ্ছে সুগার লোফ, এই হচ্ছে চারার কন্ডিশন। তো ঠিক আছে, আপনারা যারা আগ্রহী খুব অল্প সময়ের মধ্যে মনে হচ্ছে আমাদের চারাগুলো সোল্ড হয়ে যাবে। আমরা অনেক রেসপন্স দেখতেছি। আসলে আমি এত রেসপন্স হবে এটা আগে বুঝতে পারিনি, না হলে আরও আগে আমার আরও কিছু প্রিপারেশন নেওয়া দরকার ছিল। তো তারপরও ইনশাল্লাহ এই বছর আমরা যেটুকু রেডি করছি এটুকু দেওয়ার চেষ্টা করব এবং নেক্সট ইয়ারে আমরা পর্যাপ্ত পরিমাণে তৈরি করব যাতে আপনারা আরও সাশ্রয়ী সহজ মূল্যে পেতে পারেন। তো সবাইকে ধন্যবাদ, আর আমাদের পাশে থাকবেন, আমাদের JM Tropical Fruit Park-এর ভিডিওগুলো ফলো করবেন এবং আমাদের পেজের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।